জাতীয় নাগরিক পার্টির (এনসিপি) আহ্বায়ক নাহিদ ইসলাম জানিয়েছেন, তাদের দল এককভাবে আসন্ন জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে এবং ৩০০ আসনেই প্রার্থী দেওয়ার লক্ষ্য নিয়েই কাজ করছে। আজ বুধবার নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের ২ নম্বর ঢাকেশ্বরী এলাকায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গুলিতে আহত হয়ে নিহত গাজী সালাউদ্দিনের পরিবারের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, সমঝোতা বা জোট গঠনের বিষয়টি রাজনৈতিক বা আদর্শিক জায়গা থেকে বিবেচনা করা হতে পারে, তবে এখন পর্যন্ত এনসিপি এককভাবেই নির্বাচনের পথে এগোচ্ছে। তিনি আরও জানান, ফ্যাসিবাদবিরোধী ও গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে খালেদা জিয়ার অবদানের প্রতি শ্রদ্ধা জানিয়ে বিএনপি চেয়ারপারসনের জন্য মনোনীত আসনগুলোয় প্রার্থী না দেওয়ার বিষয়টি বিবেচনায় রয়েছে। নাহিদ ইসলাম বলেন, টাকা ও গডফাদারগিরির রাজনীতি পরিবর্তন করে সাধারণ মানুষের মধ্যে থেকে জনপ্রতিনিধি গড়ে তোলাই তাদের লক্ষ্য। তিনি দাবি করেন, এলাকার খেটে খাওয়া মানুষ, শিক্ষক, ইমাম ও সমাজে গ্রহণযোগ্য ব্যক্তিরাই এনসিপির প্রার্থী হবেন। এ সময় এনসিপির কেন্দ্রীয় নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি জানান, ১৫ নভেম্বরের মধ্যে দলের প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করা হবে এবং শাপলাকলি প্রতীকে নির্বাচন করবে এনসিপি। পরে তারা গাজী সালাউদ্দিনের কবর জিয়ারত করেন।